দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি বানেশ্বর হাটে। আজকে হাটে কেমন কি ছাগল আমদানি হয়েছে, কেমন কি দামে বিক্রি হচ্ছে তা নিয়ে আজকের এই ভিডিও। পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর আমাদের ইউটিউব এবং পেজ থেকে ভিডিও দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সালাম আলাইকুম। কি জাতের ছাগল আঙ্কেল এগুলা?
এগুলা বিটল আছে, তোতা আছে।
বিটল আছে, তোতা আছে। এই ছাগলটা লাল যেটা, এই ছাগলের কি জাতের ছাগল চাচা এটা?
খাসির বাচ্চা,
বিটল খাসির বাচ্চা। এটার দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম তেরো হাজার, নিলে কম আছে।
চাওয়া দাম তেরো হাজার, নিলে কম আছে। আচ্ছা, তারপরে এই সাদাটা তোতা খাসির বাচ্চা, এটার দাম কত চাচ্ছেন?
এটা তোতা খাসির বাচ্চা, এটা দাম চাচ্ছি চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। এটার দাম এত বেশি হওয়ার কারণ?
এটা অরিজিনাল তোতা বাচ্চা,
অরিজিনাল তোতার বাচ্চা।
বাচ্চাগুলার মুখ অরিজিনাল কাইপটা সবকিছু দেখে নিতে হবে বাপ।
আচ্ছা, এটা তো দামাদামি করার সুযোগ আছে না?
এটা দাম দাম করার সুযোগ আছে।
আচ্ছা, এই যে এই পাশে যেটা, এটা কি জাতের ছাগল?
এই দুইটা হলো বিটলের খাসির বাচ্চা দুটো, এই দুটো পিস দাম চাইলে তিরিশ বত্রিশ টাকা যাবে,
এই দুইটা হলো বিটলের খাসির বাচ্চা না? তিরিশ বত্রিশ হাজার। আপনি কত চাচ্ছেন?
পঁচিশ হলে দেওয়া যাবে,
পঁচিশ হলে দেওয়া যাবে, কথা বলার সুযোগ আছে, হালকা কিছু সুযোগ আছে।
হালকা কিছু সীমিত।
আচ্ছা, এই যে লাল টাইপের যে বাচ্চাটা, এটা কত চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এটা কি জাতের ছাগল?
এটা হলো
যমুনা। যমুনা হিসাবে বারো হাজার টাকা কমই তো। এর বয়স কতদিন?
এর বয়স হলো সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস না?
নিলে পারা কম আছে,
দিলে দাম কম আছে, দশের মধ্যে হবে তো ইনশাল্লাহ।
দশ সাড়ে দশের মধ্যে।
দশ সাড়ে দশের মধ্যে ছেড়ে ছেড়ে দিবেন। আপনার বাসা কোথায়?
আমাদের বাসা নলডাঙ্গা নাটোর শাখাড়িপাড়া গ্রাম।
নলডাঙ্গা, নাটোর, সাগারিপাড়া গ্রাম। হ্যাঁ, ব্যবসায়িকগুলো অনেকগুলো তো সাগারিপাড়া গ্রাম থেকে আসে।
আমাদের আমাদের কিনা বেচা এটাই কাজ। সবসময়ের জন্য আমাদের কাছে যে কোনো মাল লাগলে ফোনে যোগাযোগ করলে অল টাইমের জন্য সবসময় মাল পাওয়া যাবে।
আপনার নাম্বারটা যদি দিতেন।
আমার নাম্বারটা মুখস্থ রাখতে পারি।
আচ্ছা, আপনার নাম কি চাচা?
আমার নাম আব্দুল সুবাহান।
আব্দুল সোবহান। আচ্ছা, আপনার নাম্বারটা যদি দিতেন।
ফোনের নাম্বারটা কত সালে
আচ্ছা থাক,
যে কোনো টাইমে ফোন দিয়ে যোগাযোগ করলে যে কোনো ছাগল লাগলে পাওয়া যাবে। আমাদের লাভ কম, লাভ কম সেল বেশি।
লাভ কম সেল বেশি, বাসায় যা দেখে নিতে পারবে তো?
হ্যাঁ, যে কোনো সময় যায় দেখে শুনে নিতে পারবে, সব সময় সব রকমের সুযোগ সুবিধা আছে।
ঠিক আছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কি জাতের ছাগল এগুলা?
এগুলো আপনি তোতাপুরি, এটা ক্রস বিটের ছাগল,
কসবিটের ছাগল। আচ্ছা, আপনি যদি একটা একটা করে আমাকে দেখাইতেন, এই যে ছোট বাচ্চাটা, এটার দাম কত চাচ্ছেন?
এর দাম একদম বারো হাজার।
বারো হাজার। কি জাতের ছাগল এটা?
এটা তোতাপুরি ক্রস বাচ্চা,
তোতাপুরীর কস বাচ্চা। দাম বাচ্চা হিসাবে বেশি হয়ে যাচ্ছে না? না বাজার বেশি নাকি?
না বেশি হয়নি। এর মধ্যে একটু দামা দামে আছে,
আচ্ছা, দামাদামি সুযোগ আছে।
সুযোগ আছে।
তারপরে যে এইটা এক জোড়ারই বাচ্চা না?
এটা এক জোড়ারই বাচ্চা,
এটার দাম কত যাচ্ছেন?
এটাও বারো হাজার টাকা দাম, চাওয়া দাম,
বারো হাজার। মানে দুটো চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে।
দাম দর করার
দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দর, দামাদামি করে নিতে পারেন।
এটাও খাসির বাচ্চা, এটাও খাসির বাচ্চা, এটা এক জোড়া বাচ্চা, এক জোড়া খাসির বাচ্চা।
সাদাটা, এই দুটাও খাসির বাচ্চা না? এক জোড়া খাসির বাচ্চা। এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়ার দাম চাওয়া দাম বত্রিশ।
বত্রিশ হাজার। বয়স কতদিন?
এটা বয়স তিন মাস।
বয়স তিন মাস না?
হ্যাঁ তিন মাস।
কি জাতের ছাগল এটা?
এটা তোতাপুরি বাচ্চা, দুটো খাসির বাচ্চা।
তোতাপুরীর বাচ্চা। দুইটাই খাসির বাচ্চা না?
হ্যাঁ দুটো খাসির বাচ্চা।
আপনার বাসা কোথায়?
আমার নলডাঙ্গা শাখারি একই জায়গায়, একই বাচ্চা।
একই জায়গার, একই জায়গার সাগারিপাড়া বাসা না?
হ্যাঁ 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 শাখারি পাড়া বাসা।
আচ্ছা আচ্ছা, ওই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
ওই নাম্বার তো দেওয়াই হলো। হ্যাঁ ওই নাম্বার যোগাযোগ আমার খামার আছে, খামারে দুই চার বিশ পঞ্চাশটা একবারে চাইলেও দিতে পারবেন ইনশাল্লাহ।
একবারে চাইলেও পঞ্চাশটা দেওয়া যায়
দুই চার পঞ্চাশটা দিলে একবারে চাইলেও দিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সে বাচ্চা আছে বড় থেকে বড় থেকে ছোট, মানে ছোট পর্যন্ত।
আচ্ছা, যারা যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য তো কম রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কম রাখবো, কিন্তু কোনো দালাল নিয়ে যাওয়া হবে না, একা একা যাওয়া লাগবে।
ঠিক আছে,
হ্যাঁ দালাল ছাড়া যাওয়া লাগবে।
একা একা যেতে হবে, দালাল ছাড়া।
হ্যাঁ যাতে পয়সা ওই আমার না খায়।
দালাল হতে সাবধান।
হ্যাঁ দালাল হয়তো সাবধান। হ্যাঁ
সালামু আলাইকুম, আপনার নাম কি চাচা?
আমার নাম বুলবুল বাবা, শাখারিপাড়া, নলডাঙ্গা,
বুলবুল। বাসা কোথায়? শাখা নলডাঙ্গা শাখারিপাড়া, নাটোর।
নাটোর।
আচ্ছা, আপনার আপনার কাছে কি কি জাতের ছাগল আছে?
এগুলো আপনার এলে
নিয়তিততা। আচ্ছা, এই যে যেটা, এই দুটা খাসি, নিয়তিততার খাসি না? এ জোড়া কত চাচ্ছেন?
জোড়া চারটি পঁয়ত্রিশ, তিরিশ হলে দেওয়া যাবে।
জোড়া পঁয়ত্রিশ তিরিশ হলে দেওয়া যাবে। আর দামাদামি করার সুযোগ আছে,
কাস্টমারের একশো বার সুযোগ আছে, তার চয়েসের ব্যাপার।
তার চয়েসের ব্যাপার, কাস্টমার এক টাকাও বলতে পারে, স্বাভাবিক,
সেটা কোনো রাগ নাই,
কোনো রাগ নাই। আচ্ছা, দেখছেন কানগুলো অনেক বড় বড়।
বাচ্চা পাবে।
আচ্ছা, এ পাশে যে ছাগলগুলো আছে এগুলা কি জাতের ছাগল?
এগুলো আপনার হরিয়ানা কসের।
হরিয়ানা। এটা হরিয়ানা না? হরিয়ানা কস, অরিজিনাল কস।
হ্যাঁ এগুলো কসের অরিজিনাল বলা যাবে।
তারপরে যে এটাও তো হরিয়ানার কস না?
তিনটে, এই দুটো এক মায়ের। আর
এই দুটো এক মায়ের, এটা আলাদা মায়ের। এটা হরিয়ানার কস,
হ্যাঁ এটা হলো শিরোহী।
এটা শিরোহিততা না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই শিরোহিততার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইছি তোমার সাড়ে সাত।
সাড়ে সাত হাজার।
তারপরে কাস্টমার
শিরোহিততা মাত্র সাড়ে সাত হাজার টাকা দেখতে পাচ্ছেন। বয়স কতদিন?
বয়স কত? আড়াই মাস।
আড়াই মাস। সাড়ে ছয় বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি সাড়ে সাত হলে দিচ্ছি।
সাড়ে সাত হলে দিতে চাচ্ছেন, মানে সাত সাড়ে সাত হলে সেল করবেন আর কি।
দুটো আমার
ওই দুটাও আপনার না? এই দুটা কি জাতের ছাগল?
এটা নিয়ন্ত্রিততা।
নিয়তিততা না? এগুলোর দাম কত করে যাচ্ছেন?
দুটো চাচ্ছি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। দুইটা ছাব্বিশ হাজার, তেরো হাজার করে। দামাদামি করার সুযোগ আছে। একটা মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে, দুইটাই মেয়ে বাচ্চা।
দুটাই মেয়ে বাচ্চা, বাচ্চার আদর বেশি,
মেয়ে বাচ্চার চাহিদা বেশি না?
চাহিদা বেশি।
আচ্ছা, এগুলা আপনার হচ্ছে বয়স কতদিন?
বয়স এটার দুই মাস হবে।
দুই মাস করে বয়স। আচ্ছা, এটার দাম বললেন কত?
এই দুটো আপনার চা দাম পঁচিশ
এই জোড়া দুইটার দাম হচ্ছে চাওয়া দাম পঁচিশ না?
কাস্টমার বলিচ্ছে, এখানে বলিচ্ছে আঠারো বলিচ্ছে,
কত? আঠারো বলেছে। কত হলে বিক্রি করবেন আপনি?
হয়তো কিছু উঠলে কাস্টমার।
কিছু উঠলে বিক্রি করে দিবেন। আর এই লালটা,
এটার দাম বলছে সাড়ে চার, সাড়ে সাত।
ও এটা তো বললেন সাড়ে সাত হাজার। আচ্ছা, এই দুটো তো দেখাইছেন না? আচ্ছা, আপনার নাম্বারটা যদি দিয়ে দিতেন কাস্টমারের জন্য সুবিধা হতো। আপনার বাসায় যা দেখে নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ,
ফোন নাম্বারটা তুলে নাও। বাবা কে বলছে কি যে হরিয়ানি, কে বলছে কি যে না,
হরিয়ানার কস, তাই তো?
কে বলছে তুতার কস, তো কাক কি বলবো এখন কে জানে, আল্লাহ জানে। কিন্তু বলছি ভালো বাবা আমার
আপনার বাসার ছাগল, আপনি জানেন না কি জাত?
না, আমি পুষে এই পর্যন্তই জানি।
আপনি পুষেন এই পর্যন্ত জানেন। দাম কত চাচ্ছেন এর?
ও দাম চাইছি ওই চার হাজার বিয়াল্লিশশো টাকা
চার হাজার বিয়াল্লিশশো। মাত্র চার হাজার টাকায় তোতাপুরীর কস দেখতে পাচ্ছেন। ছাগলটা অনেক ভালো। বয়স কতদিন চাচা এনার?
জানি ভাই, আড়াই মাস।
আড়াই মাসের মতন। আচ্ছা, এ পাশে যে ছাগলগুলো, এগুলো কি দেশি? এগুলো দেশি না? এগুলোর দাম কত করে চাচ্ছেন?
এখানে আট হাজার বলছে জোড়া।
আট হাজার বলছে। জোড়া আট হাজার। দুটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ, আর আমি সাড়ে আট হলে দিচ্ছি,
সাড়ে আট হলে দিতে চাচ্ছেন।
মানে
দেখতে পাচ্ছেন মেয়ে বাচ্চা, দেশি ছাগল। ছাগলগুলো অনেক সুন্দর, সাইজ ভালো আছে। দামাদামি করার সুযোগ আছে তো না চাচা? বানেশ্বর হাট কি কি বারে বসে?
শনিবার আর মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার। বড় হাট কবে চাচা?
শনিবারে
শনিবার বড় হাট। আচ্ছা, এই হাটে ছাগল কিনলে খাজনা দিতে হয় কত?
গৃহস্থ পাঁচশো ছশো।
গৃহস্থ থেকে পাঁচশো, মানে যাই কিনবে তার থেকে পাঁচশো, আর যাই বিক্রি করবে তার থেকে একশো। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কি জাতের ছাগল চাচা এগুলা? দেশি। দাম কত যাচ্ছেন? আঠারো হাজার জোড়া। বয়স কতদিন? মাস চারেক করে। দুটাই চার মাস চার মাস বয়স, একই জাতের জোড়া, এক মায়ের পেটের। দাম দর কিছু হয়েছে? কত কি বলছে? বাড়ে সাড়ে বারো। বাজার কি খুবই খারাপ? বাজার কি খারাপ মনে হচ্ছে চাচা? বাজার খারাপ না? আঠারো হাজার চাওয়া দাম, চাচা খেয়েছে বারো হাজার টাকা বন্ধ বলছে। বাজার হালকা খারাপই মনে হচ্ছে।